আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে আমার মুরগির আপডেট দিব। আমার মুরগির বয়স আজকে 25 দিন, আলহামদুলিল্লাহ। তো এগুলা ওজন আপনার 15-16 চলে আসছে আপনাদের দোয়া। এই দেখতেছেন সাইডে যে পেঁপে পাতা দিছি, পেঁপে পাতা খাচ্ছে। আর প্রচণ্ড গরম, মাঝে মধ্যে একটু আকাশটা মেঘলা হলে ওরা একটু স্বস্তি পায়। কারণ হচ্ছে বয়স যখন 20 চলে আসে, 20-এর পর থেকে ব্রয়লার মুরগি একটু শঙ্কায় থাকতে হয়, একটু ভয়ে থাকতে হয়। কারণ ব্রয়লার মুরগি আপনার 20-এর পরে থেকে তাদের গ্রোথটা বেশি বাড়ে, আর সেই তুলনায় খাবারও বেশি খায়। আর আপনারা জানেন ব্রয়লার মুরগির খাবারে একটু গরমটা একটু বেশি থাকে, তাই হিট স্ট্রোকের ভয় থাকে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো ভালো আছে, সকলে দোয়া করবেন। তো মুরগিগুলাকে এ বেসে আমি ঔষধ তেমন খাওয়াইনি, আপনাদের মেহরবানি ও দোয়াতে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার মুরগিগুলো সুস্থ আছে। তো আপনারা ইচ্ছা করলে এরকম অল্প খরচে আপনি মুরগি লালন পালন করতে পারেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আমি ভিতরে যাচ্ছি না, কারণ কিছুক্ষণ আগে এই যে দেখতেছেন পাতা দিয়ে আসছি, পাতা খাচ্ছে। তো কিছুক্ষণ পরে পরে নাড়া দিলে ওরা ডিস্টার্ব বোধ করে, আবার একসাথে এক হয়ে যায়, তখন ছড়ায় ছিটিয়ে আসে। তো ব্রয়লার মুরগির ক্ষেত্রে আপনারা ভেবে চিনতে তারপর মুরগির লালন পালন করতে হবে। কারো কথায় লালন পালন করবেন না, ডিলারের কথায় বারবার দামি দামি ওষুধ ব্যবহার করবেন না, তাহলে লসের সম্মুখীন হবেন। আর চিন্তা করবেন যে মুরগি ফার্মের বায়ো সিকিউরিটি, লিটার ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে খাবার, এগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার বেশি ওষুধ লাগবে না। আর আপনারা যদি কমেন্টে জানাবেন, আপনারা যদি চান আমি আপনাদেরকে ওষুধের তালিকা দিতে পারি যে কী ওষুধ কখন খাওয়াবেন, অল্প দামে আপনার অল্প টাকায় আপনার বেস উঠে যাবে। তো কমেন্টে জানাবেন, যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আমি আপনাদেরকে এই লিস্টটা কীভাবে কী করে এটা পুরো ইয়েটা আমি ফর্মুলাটা আমি তুলে ধরবো। তো কারেন্টটা চলে গেছে, আবার চলে আসছে। কারেন্ট চলে গেলে মুরগি বসা থেকে দাঁড়িয়ে যায়, অস্বস্তি বোধ করে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।